তো হে হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার অ্যালবার্তো রদ্রিগেজকে নিয়ে। অ্যালবার্তো রদ্রিগেজকে নিয়ে কিন্তু আমি থাম্বনেলে লিখেছি সব সময় কিন্তু সেরা অ্যালবার্তো। তো অ্যালবার্তো সবসময় সেরা কেন? তোমরা নিশ্চয়ই জানো MBSG শিবিরের প্রতিটা প্লেয়ার কিন্তু এখন ছুটি কাটাচ্ছে। তারই মধ্যে কিন্তু অ্যালবার্তোর কিছু পোস্ট আমরা দেখতে পেলাম, তিনি ছুটি কাটাচ্ছে বলেই যে পুরো হেসে উড়িয়ে রেস্ট নিয়ে আনন্দ করে খেয়ে দেই পুরোপুরি দিনটা শেষ করছে তা কিন্তু নয়। সে কিন্তু নিজেকে তৈরি করে রাখার চেষ্টা করছে। রিহ্যাব সেশন কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন, জিমে গিয়ে নিয়মিত সে জিম করছেন শরীর ফিট রাখার জন্যে, যাতে যে প্র্যাকটিস, যে অনুশীলন করলে যে লেভেলটা থাকে সেই লেভেলটা যাতে ধরে রাখা যায়, মানে খেলোয়াড়ি যে আভাবটা সেটা যেন না নিজের থেকে চলে যায়, নিজেকে যাতে স্ট্রং রাখতে পারে, খেলার সময় যেন সেই 100% যে পরিশ্রমটা করে সেই 100% পরিশ্রমটা যাতে করতে পারে, একটুও যাতে না সে বসে যায়। তো সবসময় সেরা এটাই যে প্লেয়ার দেশে গিয়েও কিন্তু ক্লাবের জন্যে, যে ক্লাবের হয়ে খেলে সেই ক্লাবের জন্যে পরিশ্রম করে, পারফরমেন্স করে, প্র্যাকটিস করে যায়, অনুশীলন নিজে নিজে একা একাই করে যায়, তাকেই কিন্তু সবসময় সেরা বলা হয়। কারণ সে ক্লাবটাকে ভালোবাসে, সবসময় চায় ক্লাবটাকে জেতানোর। সেটা কিন্তু অ্যালবার্তো রদ্রিগেজের মধ্যে দিয়ে কিন্তু আমরা দেখতে পেয়েছি। অ্যালবার্তো রদ্রিগেজ নিজের দেশেও কিন্তু রিহ্যাব সেশন, প্র্যাকটিস সেশন কিন্তু চালিয়ে যাচ্ছেন। এবং এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, একটা বিদেশি প্লেয়ারকে নিয়ে, সে বিদেশি প্লেয়ারের সঙ্গে কিন্তু ডিল ডান, ডিল লোডিং লিখেছি। বেসিক্যালি প্লেয়ারটার নাম হচ্ছে কর্নর শিল্ড। তো এর আগেও কিন্তু আমি ভিডিও বানিয়েছি, প্রায় প্রায় আমি কর্নর শিল্ডের ভিডিওটা বানাচ্ছি, তার কারণ আমার ইচ্ছা কর্নর শিল্ডকে যাতে দলে নিয়ে আসা হয়। ডিল ডানও নয়, ডিল লোডিংও নয়, কিছুই নয়। কর্নর শিল্ডের সঙ্গে কোনো রকমই কিন্তু কথাবার্তা MBSG চালায়নি, কিন্তু এই কর্নর শিল্ড কিন্তু পুরোপুরিভাবে ফ্রি এজেন্ট রয়েছে, সবথেকে কম বয়স, বেশি বয়স নয়। তো দুর্দান্তভাবে অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স করে। ISL কিন্তু চেন্নাই হয়ে প্রচুর পরিমাণে পারফরমেন্স করেছে। একটু ভালো দল পেলে কিন্তু তিনি নিজের খেলা নিজে দেখাতে পারেন, অসাধারণ খেলতে পারেন, ওভারলোড নিতে পারেন এবং তার সঙ্গে গিয়ে ডিফেন্সটাও করে আসতে পারেন। তো সেক্ষেত্রে কর্নর শিল্ডের মতো প্লেয়ারকে কেন MBSG শিবির টার্গেট করছে না, আমি তো সেটা বুঝতে পারছি না। তো সেই কারণে আমি কিন্তু আমার ইচ্ছা যাতে কর্নর শিল্ডকে টার্গেট করুক, তাই জন্যেই কিন্তু আমি একটা ইচ্ছা থেকে কিন্তু বারবার এই আপডেটের মধ্যে আমি কর্নর শিল্ডের কথাটা তুলছি, যাতে MBSG শিবিরের ম্যানেজমেন্টের কাছে কিছুটা হলেও বার্তা পৌঁছে যায়। তো যাই হোক, আমরা কর্নর শিল্ডকে বারবার দেখেছি ভালো পারফরমেন্স করতে, চাইবো অবশ্যই কর্নর শিল্ডকে যাতে দলে নিতে চায় mohunbagan। যদি দলে নেয় কিন্তু ভালো একটা বিদেশি সাইনিং হবে বলে মনে করব। ISL মতো খেলে গেছে, ভারতীয় মাঠ বোঝে, অবশ্যই প্রতিটা টিমকে বোঝে, সেক্ষেত্রে বেস্ট চান্স কিন্তু কর্নর শিল্ড হতেই চলেছে। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ISL নিয়ে। তো ISL নিয়ে তোমাদের ফার্স্ট যে আপডেটটা দিয়ে নিচ্ছি সেটা হচ্ছে ISL কিন্তু অন্ধকারের পথে। কালকে কিন্তু লাস্ট হিয়ারিং ছিল, তোমরা নিশ্চয়ই জানো। কাল লাস্ট হিয়ারিংয়ের পর কিন্তু কোনো কোম্পানি কিন্তু বিড দেয়নি। এফএসডিএল এর তরফ থেকেও কিন্তু কোনো রকমই কোনো একটা আশা ছিল, এফএসডিএল এর তরফ থেকে কোনো রকম কিছু চান্স ক্রিয়েট হয়নি। তো সেক্ষেত্রে বললেই চলে ISL পুরোপুরি অন্ধকারের দিকে। হওয়ার চান্স ছিল জানুয়ারিতে খুব বেশি সম্ভব, তো সেটাও কিন্তু পুরোপুরি বন্ধ হলো। ISL কবে হবে কোনো ঠিক ঠিকানা নেই, কোনো কোম্পানি যেহেতু বিড দেয়নি সেই কারণে কিন্তু ISL করা পুরোপুরি অনিশ্চয়তায় পড়ে গেছে। তো সেই কারণেই কিন্তু ভারতের সবথেকে বড় টুর্নামেন্ট, বড় লিগটাই কিন্তু হচ্ছে না বললেই চলে এখনও পর্যন্ত, কারণ কোনো রকমই এর সুরাহা কিন্তু কিচ্ছু হলো না কালকে। এবং এই নিয়েই কিন্তু বড় সড়ো একটা MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত বড় একটা ঘোষণা করেছে, অনির্দিষ্ট কালের জন্য কিন্তু MBSG শিবিরের অনুশীলন বন্ধ হলো। তো বেসিক্যালি সুপার কাপ শেষ, তোমরা নিশ্চয়ই জানো mohunbagan এর জন্য সুপার কাপ শেষ হয়নি, সুপার কাপ এখন সেমিফাইনাল ফাইনাল বাকি। mohunbagan যেহেতু ছিটকে গেছে, এরপরে ISL এর মতো টুর্নামেন্টের জন্য তারা কিন্তু প্র্যাকটিস সেশন চালাতো। যেহেতু ISL এর মতো টুর্নামেন্ট হচ্ছে না, সেই কারণে পুরোপুরিভাবে কিন্তু ছুটি দিয়ে দিল MBSG শিবিরের প্রতিটা প্লেয়ারকে, এবং অনির্দিষ্ট কালের জন্য কিন্তু এখনও পর্যন্ত প্র্যাকটিস সেশন হবে না বলেই চলে। mohunbagan মাঠ পুরোপুরি ফাঁকা থাকবে, mohunbagan গ্রাউন্ড পুরোপুরি ফাঁকা থাকবে, কোনো রকম প্র্যাকটিস হবে না, যেহেতু ISL মতো টুর্নামেন্ট হচ্ছে না। এরপরে কবে টুর্নামেন্ট হবে বলে কোনো আশা করা যাচ্ছে না। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো বন্ধুরা যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই।